আসসালামু আলাইকুম, সাজেক ভ্রমণে আপনাদেরকে স্বাগতম। আমরা বন্ধুরা কয়েকজন মিলে কিছুদিন আগে বাইক নিয়ে সাজেক ভ্রমণ করে আসলাম এবং খুবই কম খরচে কিভাবে বাইক নিয়ে সাজেক ভ্রমণ করে আসলাম সেই সম্পর্কে ছোট একটি ভিডিও তৈরি করছি। আপনারা সামান্য ধারণাও পেয়ে যাবেন। যারা সাজেক যেতে চাচ্ছেন বা যেতে ইচ্ছুক তাদের কাজে আসবে এবং ধারণা পেয়ে যাবেন আমাদের এই ভিডিও থেকে।
আমরা যেহেতু ঢাকার বাইরে থাকি, নড়াইলে, নড়াইল থেকে সাজেকের দূরত্ব অনেকটাই বেশি, চারশো থেকে পাঁচশো কিলোমিটার। আমরা বাইকে যাওয়ার যেহেতু সিদ্ধান্ত নিয়েছি, বাইকে যেতে অনেকটা সময়ের প্রয়োজন এবং অনেক কষ্ট হয়ে যায়। তাই আমরা সিদ্ধান্ত নেই যে আমরা প্রথম দিন কিছুটা পথ এগিয়ে নিব, অর্থাৎ আমরা প্রথমে ঢাকায় যেয়ে অবস্থান করব, ঢাকা থেকে পরের দিন রওনা শুরু করব। যেই ভাবা সেই কাজ, চারজনে দুটা বাইক নিয়ে রওনা শুরু করি প্রথম দিন বিকালে এবং আমরা ঢাকাতে অবস্থান করি। রাতে ঢাকায় এক বন্ধুর বাসায় থেকে যাই এবং খুবই সকালে ফজরের আজানের আগে আমরা চারজনে রওনা শুরু করি আবারও সাজেকের উদ্দেশ্যে। সেখান থেকে যাত্রা করে যেতে যেতে আমাদের পথে অনেক সুন্দর রাস্তা দেখতে পাই।
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে যেতে যেতে কিছু কথা, অনেকেই মনে করেন যে সাজেকে যাওয়া বাইক নিয়ে খুবই কঠিন বা এটা উচিত হবে কিনা। আসলে বাইক নিয়ে সাজেকে যাওয়া খুবই কঠিন অবস্থা, কারণ সেখানেও অনেক উঁচু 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 পাহাড়, এমন এমন জায়গা আছে যে স্টার্ট বন্ধ করে ছেড়ে দিলেও কয়েক কিলোমিটার আপনি সোজা চলে যেতে পারেন। স্টার্ট বন্ধ অবস্থায় আপনার কন্ট্রোল করতে ব্রেক চাপতে হবে, কারণ গতি আপনার ষাট সত্তর আশি নব্বইতেও উঠে যাবে, এরকম খাড়া পাহাড় রাস্তা আছে। এজন্য মেন হচ্ছে প্রয়োজন আপনার দক্ষতা, আপনার মনোবল। দক্ষতা আর মনোবল যদি থাকে তাহলেই আপনি বাইক নিয়ে সাজেক যাবেন, তা না হলে আপনি কখনো যাওয়ার চেষ্টা করবেন না, কারণ একটা দুর্ঘটনা খুবই কষ্টের বিষয়, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। আর আমি রওনা করেছিলাম একশো দশ সিসি গাড়ি নিয়ে, সেটাও আর একটা ভাবনার বিষয়। যেমন অনেকেই মনে করছিল বা আমাকে ভয় দেখাইছিল, আমি নিজেও ভাবতেছিলাম যে একশো দশ সিসি গাড়ি নিয়ে কি এত উঁচু পাহাড়ে উঠতে পারবো কিনা। বিশেষ করে শেষের যে কয়েক কিলোমিটার রাস্তা থাকে, দুই তিন কিলোমিটার পাহাড়ে একদম ওঠা, শুধু উপর দিকে ওঠা, সেখানে ওঠা অনেকটাই রিস্ক এবং খুবই দক্ষতার প্রয়োজন হয়। তো আমিও ভয় পাচ্ছিলাম যে একশো দশ সিসি গাড়ি নিয়ে যেতে পারবো কিনা, কারণ সাজেক যেতে হলে কমপক্ষে দেড়শো সিসির উপরে গাড়ি নিয়ে যাওয়া উচিত। তারপরেও মনোবল নিয়ে কয়েকটা ভিডিও দেখলাম, কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলাম, শুনলাম যে ওখানে যারা সাধারণত চালায় তারা আশি সিসির গাড়িও ইউজ করে। তো সাজেকে যেহেতু আশি সিসির গাড়িও চলাফেরা করে, সেই মনোবল নিয়ে আমি
এই আমার মনোবলে বুঝতে পারলাম যে আমি তাহলে একশো দশ সিসির গাড়ি নিয়েও পারবো। আর সে মনোবলে আমি সাজেক ঘুরে আসলাম। আসা যাওয়ায় আমার কখনোই কোনো সমস্যা হয়নি। তো বিকালের দিকে আমরা পৌঁছে যাই সাজেকে এবং সাজেকের অপরূপ সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হই। আশেপাশের অপরূপ সৌন্দর্য তো আমরা দেখতে দেখতেই পৌঁছাইছিলাম। আমরা যেহেতু সমতল অঞ্চলের লোক, পাহাড়ি অঞ্চলে পাহাড়ি রাস্তাগুলো আমাদের মনকে আকৃষ্ট করছিল। আশেপাশের অপরূপ সৌন্দর্য, আঁকাবাঁকা রাস্তা এবং পাহাড়ি রাস্তা, পাহাড়ি মানুষের জীবন, এগুলো দেখতে দেখতে আমাদের কিভাবে সময় চলে গেল এবং আমরা এতটা পথ পাড়ি দিয়ে চলে গেলাম সাজেকে, সেটা আমরা কখনো বুঝতেই পারিনি। তবে সন্ধ্যার সময় আমরা যখন পৌঁছাই পৌঁছায় আমরা খুঁজতে শুরু করি ভালো একটা রিসোর্ট। ইন্ডিয়ার মিজোরাম সাইডের রিসোর্টগুলোর ভাড়া যদিও বেশি, তবুও সে সাইডের ভিউটা অনেক সুন্দর হয়। এজন্য আমরা হিমাচল নামের একটি রিসোর্ট বুকিং করি। সেখানে আমরা চারজন দুটা বেডে একটা রুমের সুন্দর একটা রুম পেয়ে যাই খুবই কম টাকার মধ্যে, কারণ তখন টুরিস্টদের চাপ খুবই কম ছিল। কিন্তু রুমটা ছিল অসাধারণ এবং সেখানের ব্যবস্থাগুলো অনেক সুন্দর ছিল। তো সন্ধ্যায় আমরা গোসল করে বেরিয়ে পড়ি ঘোরাফেরা করতে এবং সেখানের কিছু কিছু খাবার খাইতে। পাহাড়ি অঞ্চলের কিছু খাবার এবং স্ট্রিট ফুড কিছু খাবার ছিল, যদিও সেগুলো মূল্য অনেক বেশি ছিল, তবুও কিছু কিছু খাবারের অনেক টেস্টি ছিল। সেই খাবারগুলো খেয়ে নিলাম এবং আশেপাশে যেখানে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছিল অনুষ্ঠানগুলো দেখতেছিলাম। সন্ধ্যার সাজেকটাও আসলেই অপরূপ ছিল। সন্ধ্যায় ঘোরাফেরা শেষ করে আমরা রাতে খাবার খেতে চলে যাই। আমাদের রেস্টুরেন্ট আগে থেকেই বলা ছিল। আমরা ঐতিহ্যবাহী সাজেকের যে খাবারগুলো আছে সেগুলোই অর্ডার করে রেখেছিলাম। বাম্বু বিরিয়ানি সহ চিকেন অর্ডার করছিলাম, সেগুলো আমরা রাতের খাবার হিসেবে খেয়ে থাকি।
রাতের খাবার শেষে আনন্দ করে আমরা চলে যাই ঘুমাতে। Good night.
আমাদের রুমের বেলকনিতেই সূর্যের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের সকাল শুরু হয়ে যায়। সকালে সূর্যের এত সুন্দর সৌন্দর্য, সাথে কিছু কুয়াশা, কিছু মেঘ, এগুলো দেখতে দেখতেই আমাদের সকালটা শুরু হয়ে যায় এবং আমরা পরের দিনের যাত্রা শুরু করি। আমরা সকালেই ফ্রেশ হয়ে গোসল করে আমরা বেরিয়ে পড়ি সাজেকের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং রওনা শুরু করি আমরা হেলিপ্যাডের দিকে এবং কংলাক পাহাড়ের দিকে। কংলাক পাহাড়,
হেলিপ্যাড, কংলাক পাহাড় সহ সাজেকের যে সকল জায়গা আছে সব জায়গায় আমরা কিছু কিছু সময় ঘোরাফেরা করি এবং সেখানে যেয়ে আমরা কিছু ছবি তুলি, কিছু ভিডিও করি স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য।
সাজেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করা শেষ করে আমরা রওনা শুরু করি খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমরা খাগড়াছড়ির দর্শনীয় স্থানগুলো দেখতে দেখতে যাব। খাগড়াছড়ির আলুটিলা সহ অন্যান্য জায়গা আমরা ভ্রমণ করব। এরপরে আলুটিলার সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আমরা যে পাহাড়ের মেন সৌন্দর্য সেটা উপভোগ করতে করতে যাব। সাজেক মূলত নির্দিষ্ট ছোট একটা জায়গা, কিন্তু সেখানে যাওয়া আসার সময় যে সৌন্দর্যটা দেখা যায়, যে পাহাড়গুলো দেখা যায়, এটাই মূল সৌন্দর্য। বাইকে বা খোলা ছাদালা যে চাঁদের গাড়ি, এগুলো গাড়িতে যাওয়ার মূল উপভোগ করার বিষয়টা হচ্ছে পাহাড়। আমরা যেহেতু খাগড়াছড়ি বা সাজেক এদিকে যাই হচ্ছে পাহাড় দেখতে, পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে। গাড়িতে আসা যাওয়ার সময় এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তাগুলো আমাদেরকে আকৃষ্ট করে এবং এটাই মূল সৌন্দর্য, এটাই মূলত আমাদের ভ্রমণের মূল উদ্দেশ্য। সাজেক যে সুন্দর একটা রিসোর্টের মধ্যে সারাদিন শুয়ে বসে কাটানো, এটা মূল সৌন্দর্য নয়, আসা যাওয়া এটাই সৌন্দর্য।
লাল উঠে কিছু আমি আলো জ্বালাইছি, তুই আয় আমার পিছন পিছন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই এতে পানি, ওরে ঠান্ডা, পাহাড়ের ভিতর দিয়ে গুহা। এই যে আলুটিলার মূলত গুহা। সামনে চলে আয়।
আলুটিলা গুহা, ঝুলন্ত ব্রিজ এবং খাগড়াছড়ির দর্শনীয় স্থান অন্যান্য সব কিছু দেখে আমরা যাত্রা শুরু করি আবারও, এবং আমরা চলে আসি বিখ্যাত পুরাতন চা বাগানে, যে চা বাগানের হাজার এই রামগড়া চা বাগানটি কিন্তু উনিশশো সতেরো সালে থেকে এখনও পর্যন্ত আছে। ব্রিটিশ আমল থেকে এখনও পর্যন্ত এই চা বাগানটি আছে। এই চা বাগানটি অনেক লম্বা এবং অনেক দৈর্ঘ্যপ্রস্থের দিক দিয়ে সব দিক থেকেই অনেক বড় এই অঞ্চলের। এর থেকে বড় বড় চা বাগান অবশ্য সিলেটে আছে, কিন্তু এই অঞ্চলে সবথেকে বড় চা বাগান এটা। এই চা বাগানটা আমরা পরিদর্শন করি। এখানে রাস্তায় কাজ চলতেছিল,
এবং চা বাগান থেকে আমরা কিছু ছবি তুলি।
চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখা শেষ করে আমরা যাত্রা শুরু করি রাবার বাগানের উদ্দেশ্যে এবং রাবার বাগানের অপূর্ব সৌন্দর্য দেখে আমরা বিস্মিত, কারণ রাবার বাগানের মধ্য দিয়ে যে রাস্তাটা গেছে আসলেই অপূর্ব এবং দুই সাইডে সারি সারি রাবার বাগান, রাবার গাছ, যেগুলো দেখে আমাদের বিকালটা কেটে যায়। পরবর্তীতে আমরা সন্ধ্যায় সন্ধ্যায় রাত্রে চলে আসি কুমিল্লায়। কুমিল্লায় এসে আমরা রাত্রি যাপন করি এবং পরবর্তী সকালে কুমিল্লা ইউনিভার্সিটি সহ কুমিল্লার ময়নামতি অন্যান্য স্থান আমরা ভ্রমণ করি এবং পরিশেষে বাড়িতে চলে আসি।